দেখুন কতটা লেয়ারযুক্ত, একেবারে মুসমুসে হয়েছে। চাপ দিলেই দেখেন, এই যে দেখেন একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। দেখেন। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে রেস্টুরেন্টের চাইতে বেশি মজাদার চিকেন প্যাটিস। এই প্যাটিসটা যদি আপনারা বাহির থেকে কিনে খেতে চান তাহলে কিন্তু অনেক টাকা ব্যয় করতে হয়, আর যে টাকা দিয়ে আপনারা বাহির থেকে কিনে খাবেন সেই টাকা খরচ করে বাসায় যদি তৈরি করে খান তাহলে কিন্তু ফ্যামিলির সবার তৃপ্তি সহকারে খাওয়া হয়। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই মজাদার চিকেন প্যাটিস তৈরি করার জন্য এখানে নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা, আর আপনারা চাইলে কম অথবা বেশি করে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ চিনি। এখন চিনি লবণটাকে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে রান্নার রেগুলার তেল 3 টেবিল চামচ। এখন হাত দিয়ে ভালো করে এভাবে ঘষে ঘষে ময়ান দিয়ে নিতে হবে। ময়ানটা দেওয়া শেষ হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে হাত দিয়ে মথে এইরকম একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা হবে খুব শক্তও না, আবার খুব নরমও না। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর পুরটা তৈরি করব তার জন্য চুলায় ফ্রাই প্যান দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে হালকা নরম হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে 1 চামচ আদা পেস্ট, 1 চামচ রসুন পেস্ট। এখন ভালো করে নেড়ে চেড়ে আদা রসুনের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। আর অ্যাড করে দিতে হবে 2টা কাঁচামরিচ। একটু নেড়ে চেড়ে অ্যাড করে দিতে হবে হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ভাজা জিরার গুঁড়া আর 1 চামচ গরম মশলার গুঁড়া। এখন মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন অ্যাড করে দিতে হবে চিকেন কিমা। আমি এটা ব্লেন্ডারে কিমা করে নিয়েছি। আপনারা চাইলে এটা পাটায় বেটে অথবা নাইফ দিয়েও করে নিতে পারেন। আমি মশলার সঙ্গে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। আর লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে অ্যাড করে দিতে হবে হাফ কাপ পরিমাণ পানি। আর এই পানিটা দিয়ে চিকেন সেদ্ধ করে পানিটা শুকিয়ে নিতে হবে। আর যখন পানি শুকিয়ে আসবে সে পর্যায়ে এসে অ্যাড করে দিতে হবে 1 টেবিল চামচ টমেটো সস আর 1 টেবিল চামচ সয়া সস। আর সয়া সসটা দিয়ে নেড়ে চেড়ে এগুলোকে ভালো করে একেবারে ভাজা ভাজা করে নিতে হবে। যখন এরকম হবে তখন পুরটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর এখন একটা ব্যাটার তৈরি করব, তার জন্য এখানে 6টা চামচ আমি নিয়েছি রান্নার রেগুলার তেল, আর 4 টেবিল চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। এখন কর্নফ্লাওয়ারকে ভালো করে চামচ দিয়ে একেবারে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি, এটা সাইডে রেখে দিলাম। আর যে ডোটা আমরা তৈরি করে নিয়েছি সেটা দেখেন একেবারে নরম সফট হয়ে গেছে। আবারও একটু ভালো করে মথে নিয়েছি আর একটা বোর্ডের উপর নিয়ে লম্বা একটা শেপ দিয়ে নিয়েছি। আর একটা নাইফ দিয়ে লেচি কেটে নিতে হবে। আপনারা কত বড় প্যাটিসটা চাচ্ছেন সেই অনুযায়ী লেচিটা কেটে নেবেন। আমার লেচিগুলো কাটা হয়ে গেছে, আমি একটা লেচি রেখে সবগুলো উঠিয়ে নিয়েছি। আর হাত দিয়ে এইভাবে ফোল্ড করে নিতে হবে। তারপর বোর্ডের উপর ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল বল তৈরি করে নিতে হবে। সামান্য একটু ময়দা অথবা কর্নফ্লাওয়ার ছড়িয়ে একটা বড় একটা রুটি বেলে নিতে হবে। খুব মোটাও না আর আবার একেবারে পাতলাও না, এরকম একটা রুটি আমি বেলে নিয়েছি। যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছি সেটা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি আর হাত দিয়ে পুরা রুটিতে স্প্রেড করে দিয়েছি। এখন উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এমনভাবে দিতে হবে যেন সব জায়গায় লাগে। এখন একটা সাইড থেকে পরোটার যে ভাঁজ করি সেভাবে ভাঁজটা উঠিয়ে দিতে হবে। আবারও এই ভাঁজের উপর দিয়ে দিতে হবে তেল। এইভাবে আবারও এটার উপরে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এই যে অপর সাইডটা আবার এই ভাঁজের উপর উঠিয়ে দিতে হবে। আর হাত দিয়ে এইভাবে আস্তে করে সাইডটা লাগিয়ে নিতে হবে। আর এই যে ভাঁজের উপর আবার তেলটা লাগিয়ে নিতে হবে। এইবার আবারও দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। এবার আবার মাঝখানে এই বরাবর সমান ভাগে ভাঁজ করে দিতে হবে। আর একটা বেলুনি দিয়ে আলতুভাবে চাপ দিয়ে এইভাবে একটু বেলে নিতে হবে। আবারও এই যে উপরের সাইডটা আছে এটাতে তেল লাগিয়ে নিতে হবে আর কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিতে হবে। প্রতিটা ভাজের মধ্যেই কিন্তু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিতে হবে। আর একটা সাইড থেকে এইভাবে আস্তে আস্তে ফোল্ড করে নিতে হবে, একটা বলের মতো তৈরি করে নিতে হবে। দেখেন এইভাবে আমি তৈরি করে নিয়েছি। আর সাইডের যে বাড়তি অংশটা আছে সেখানে কিন্তু আমি পানি দিয়ে লাগিয়ে নিয়েছি। এখন এই যে ভাঁজটা আছে এই ভাঁজটা একটু নাইফ দিয়ে কেটে নিতে হবে, আলতুভাবে, চাপ দিয়ে কাটা যাবে না, তাহলে কিন্তু যে লেয়ারগুলো আছে সেগুলো কিন্তু একসঙ্গে জোড়া লেগে যাবে। এই যে দেখেন আমি কিভাবে কাটতেছি, আলতু করে কিন্তু কেটে নিয়েছি। দেখুন কতটা সুন্দর আর কতগুলো লেয়ার তৈরি হয়েছে। এখন সামান্য একটু ময়দা ছড়িয়ে হাত দিয়ে চাপ দিয়ে নিচ্ছি আর একটা রুটি বেলে নিতে হবে। আর এই রুটিটা চাপ দিয়ে বেলা যাবে না, আলতুভাবে বেলে নিতে হবে। আর চাপ দিয়ে যদি রুটিটা বানাতে চান তাহলে কিন্তু লেয়ারগুলো জোড়া লেগে যাবে। আর সাইডের এই অংশগুলো এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে, একটা স্কোয়ার শেপ দিয়ে নিতে হবে। আর এই যে বাড়তি অংশগুলো এগুলো যদি ভাজেন ফেলে দেওয়ার দরকার নাই, পরবর্তীতে কিন্তু এটা ভেজে নিলেই হবে। আর আমি 4-5টা আমি কেটে নিয়েছি। এখন যে পুরটা আমি রেডি করে নিয়েছি এই মাঝখানে কোনা করে আমি পুরটা দিয়ে দিলাম। আর এই পাশটা নিয়েছে এই পাশের উপর দিয়ে দিয়েছি। দেখেন তৈরি হয়ে গেল আমার মজাদার চিকেন প্যাটিস। আর যে সাইডে মাংস দেওয়া আছে সেই মাংসের সাইডটা এইভাবে হাত দিয়ে চেপে সিল করে দিতে হবে। পানি দিয়েও করতে পারেন, আবার হাত দিয়ে চাপ দিলেই কিন্তু এটা সিল হয়ে যাবে। আর এইভাবেই আমি সবগুলো পেটিস তৈরি করে নিয়েছি। আর চুলায় ভেজে নিব। চুলায় আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা একেবারে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এটা ভেজে নিতে হবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন একেবারে ফুলে উঠেছে আর কতগুলো লেয়ার হয়েছে। দেখেন, দেখে হয়তো বুঝতে পারবেন একটু লক্ষ্য করলে। আমার লাইটের কারণে কড়াইয়ের শেপটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, তারপরেও ভালো করে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন, দেখেন কত লেয়ার যুক্ত হয়েছে। এইভাবে বারবার উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। আমি উঠিয়ে সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখেন প্রত্যেকটা চিকেন পেটিস কত লেয়ার যুক্ত হয়েছে আর এতটা মুসমুসে মজাদার এই চিকেন প্যাটিসগুলো। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী করে তুলবে। আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।